নমস্কার, মুখ্যমন্ত্রীর সফর সঙ্গীর দ্বিতীয় এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগের এপিসোডে আমি শেষ করেছিলাম ফোর্বস ম্যাগাজিনের অফিসে জ্যোতিবাবুর সফরের কথা বলে এবং কিভাবে তাকে টি শার্ট দেওয়া হয়েছিল যাতে লেখা ছিল ক্যাপিটালিস্ট টু। আসলে আমেরিকাটাই তো পুঁজিবাদের মক্কা, সেখানে এক ভ্রাম্যমান কমিউনিস্ট মার্ক্সবাদী পুঁজির সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন। আমার জীবনে যত কিছু ইভেন্ট আমি কভার করেছি তার মধ্যে এটাকে আমি একটা স্বতন্ত্র গুরুত্ব দিই, দিয়েছি অতীতে, এখনো দিই, ভবিষ্যতেও হয়তো দেব। নিউ ইয়র্ক পর্ব চুকে যাবার পরে আমরা গেলাম ওয়াশিংটন। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরসিংহ রাও এবং ওয়াশিংটনে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতের নাম সিদ্ধার্থ শঙ্কর রায়। ঠান্ডা যুদ্ধোত্তর পৃথিবীতে ভারত মার্কিন এই যে সম্পর্ক স্বাভাবিকরণের যে কাজটা, সেটা কিন্তু সিদ্ধার্থবাবুই তার স্বভাব সুলভ গভীর উৎসাহ নিয়ে শুরু করেছিলেন। যদিও এই সংক্রান্ত আলোচনায় তার নামটি সেভাবে কখনো উচ্চারিতই হয় না। এটা দেখে আমার কিছুটা অবাক লাগে। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সিদ্ধার্থবাবু এবং তার স্ত্রী মায়া রায় ওয়াশিংটনে যাওয়ার পরে তাদের প্রথম অতিথি হয়েছিলাম আমি এবং আমার স্ত্রী কস্তুরী। কাকতালীয়ভাবে ঠিক সেই সময় আমি আমেরিকায় গেছিলাম, সঙ্গে আমার স্ত্রীও ছিলেন। সিদ্ধার্থবাবুকে ফোন করা মাত্র তিনি আমাদের তার বাড়িতে যাওয়ার মানে সরকারি বাসস্থানে যাওয়ার আমন্ত্রণ জানালেন এবং একটা রাত্রির তাদের বাড়িতে কাটাতে বাধ্য করলেন। আমার বক্তব্য হচ্ছে, ওটাকে যে বাড়িটাতে আমেরিকায় মানে ওয়াশিংটনে ভারতের রাষ্ট্রদূত থাকেন, সেটাকে বাড়ি না বলে ভূতের বাড়ি বললে বোধহয় ঠিক বলা হয়। অজস্র ঘর, আমি গুনে দেখিনি, তবে লক্ষ্য করে দেখলাম প্রায় প্রতিটি ঘরে তালা বন্ধ। কেননা এত ঘরের তো কোনো প্রয়োজন হয় না। রাষ্ট্রদূত, তার স্ত্রী এবং সঙ্গে কলকাতা থেকে যাওয়া পরিচারক একজন, এর বাইরে তো সিদ্ধার্থবাবুর বাড়ির সদস্য সংখ্যা আর কিছু নয়। ওই রকমই একটা বন্ধ ঘরের তালা খুলে বিছানা টিছানা ঠিকঠাক করে আমার জন্য, আমাদের জন্য মায়াদি বন্দোবস্ত করে দিয়েছিলেন। সেদিনকে রাতে মানে নৈশভোজে রাষ্ট্রদূতের সঙ্গে খাওয়া দাওয়া করার সময় আমি বুঝতে পেরেছিলাম যে তার এই নতুন চাকরিটি সিদ্ধার্থবাবু দারুণ উপভোগ করছে। কিন্তু কি সব সমস্যার মধ্যে দিয়ে তাকে যেতে হচ্ছিল তারও দু একটা কথা তার খোশ গল্প থেকে বেরিয়ে এসেছিল। যেমন ধরুন, সিদ্ধার্থবাবু বলেছিলেন যে এই মার্কিন রাজনীতিবিদদের তেল দিতে পাকিস্তান ওয়াশিংটনে জলের মতো টাকা খরচ করে। পাকিস্তানি রাষ্ট্রদূত যিনি সম্ভবত তখন ওখানে ছিলেন প্রাক্তন সাংবাদিক সম্পাদক মালিয়াবাদী, তিনি সকাল সন্ধ্যে পার্টি দেন, আর যখন কংগ্রেস চালু থাকে তখন সেখানে রীতিমতো ঘুরঘুর করে। হাসতে হাসতে সিদ্ধার্থবাবু বললেন, আমার জন্য এদেশে এন্টারটেনমেন্ট অ্যালাওয়েন্স কত জানো? আমি বললাম, না জানি না তো। উনি বললেন পাঁচশো ডলার। হঠাৎ ভাবলাম যে একটা মামলা করলে দেশে এর চেয়ে বেশি টাকা সিদ্ধার্থবাবুর ক্লার্ক উপার্জন করতে পারেন অনায়াসে। সে যাই হোক, তারপর সেই প্রাসাদে আমার দ্বিতীয়বার প্রবেশ জ্যোতিবাবুর সফর সঙ্গী হিসেবে, তার প্রতিনিধি দলের একজন সদস্য হিসেবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সম্মানে রাষ্ট্রদূত নৈশভোজ দিচ্ছেন, ওয়াশিংটনের হুজ হু অনেকেই সেখানে উপস্থিত। বাংলার রাজনীতিতে যাদের পারস্পরিক সম্পর্ক অহীনকুলে, তারা আসলে যে ব্যক্তিগত স্তরে অভিন্ন হৃদয় হরিহর আত্মা, সেই সন্ধ্যায় প্রথম আমি তা টের পেয়েছিলাম।
জ্যোতিবাবুকে অভ্যর্থনা জানিয়ে সিদ্ধার্থ শঙ্কর তার নিজের বক্তৃতায় তার সম্পর্কে যেসব কথা বললেন, সিপিএম এর কোনো নেতা কোনোদিন এত আন্তরিক আবেগ আর উচ্ছ্বাস নিয়ে তার অর্ধেক কথাও কখনো বলেছেন কিনা সন্দেহ। শেষ পর্যন্ত হাসতে হাসতে সিদ্ধার্থবাবু বলেছিলেন, সাতাত্তরের ভোটে সেই যে জ্যোতি আমাদের হারিয়ে দিল, তারপরে আমরা আর মাথা তুলেই দাঁড়াতে পারলাম। ওর সঙ্গে এঁটে ওঠা সত্যি এতটাই কঠিন। ভূতের মুখে রামনাম শুনছি কিনা সেই বিভ্রম কাটার আগেই জবাবি ভাষণে একই রকম আবেগমথিত জ্যোতি বসু, সেই জ্যোতি বসু যিনি সত্যি হো হো করে হাসতে জানেন কিনা, কিংবা যার অস্থিমজ্জায় আবেগ নামক বস্তুটির ছিটে ফোটাও আছে কিনা, তা নিয়ে কলকাতায় রীতিমতো বিতর্ক হয়। তিনি কি বললেন? তিনি একেবারে সোজা ডাক নামে চলে গেলেন। সিদ্ধার্থবাবুর ডাকনাম ছিল মানু, আপনারা অনেকেই জানেন। মানুর সততাকে আমি বরাবরই শ্রদ্ধা করে এসেছি। পাঁচের দশকে ও যখন কংগ্রেস ছাড়ল, সঙ্গে সঙ্গে বিধানসভার আসনটিও ছেড়ে দিয়েছিল। শূন্য আসনে ভিন্ন প্রতীক নিয়ে ফের জিতে এসেছিল অবশ্য। এমন নৈতিকতার রাজনীতি আজকাল আর বড় একটা দেখাই যায় না। জ্যোতিবাবুর সেন্টিমেন্টই আরো গম্ভীর, আরো রসালো ভাষায় প্রতিধ্বনিত হয়েছিল সোমনাথ চট্টোপাধ্যায়ের ভাষণে। সুযোগ বুঝে একথাও তিনি জানিয়ে দিলেন, incidentally all three of us sitting on the dais happen to be bar at law. পরের দিন আনন্দবাজার পত্রিকায় আমার কপিতে আমি হেডলাইন করেছিলাম, অ্যারিস্টোক্রেসি আর ব্যারিস্টোক্রেসির ত্রিবেণী সংগ্রাম। সত্যি ওই রাতের ওই নৈশভোজ এবং ওই পারস্পরিক বক্তৃতা আমাকে শুধু মুগ্ধ করেনি, রীতিমতো হতবাক করে দিয়েছে। মানুদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুবই গভীর ছিল, নিকট ছিল। আর ভবিতঃ আমার আসন নৈশভোজে জ্যোতিবাবু আর সিদ্ধার্থবাবুর সঙ্গে একই টেবিলে পড়েছিল। আমি ফিসফিস করে মানুদার কানে বললাম যে এটা তো একেবারে পপি চুষি চুষা হয়ে গেল না মানুদা?
তো কথাটা বুঝতে না পারে মানুদা বললেন, মানে কি বলতে চাইছো তুমি? আমি বললাম, পরস্পরের পিঠ চুলকানি সমিতি দেখলাম। তখন অট্টহাসিতে হেসে সিদ্ধার্থবাবু গলা তুলে জ্যোতিবাবুকে বললেন, শোনো হে জ্যোতি, তোমাকে আমাকে নিয়ে এই ফাজিল ছোকরা কি সব যাতা বলছে। জ্যোতিবাবু শুনলেন, এমন এক চিলতে প্রশ্রয়ের হাসি হাসলেন যে বুঝতে পারলাম আমার কথায় তার মৌন অনুমোদন আছে অবশ্যই। দেখুন, বাংলার রাজনীতিতে এই দুই কুশীলবের ব্যক্তিগত সম্পর্কের নৈকট্য নিয়ে আমি আরো অনেক কথা জানি, দু দুজনের মুখেই শুনেছি, যদিও মানুদার কাছে তুলনায় অনেক বেশি। কিন্তু সেটা বড় কথা নয়। সংসদীয় গণতন্ত্রে দুই যুযুধান শিবিরের সেনাপতির ব্যক্তিগত সম্পর্ক ঠিক কি হওয়া উচিত, জ্যোতি বসু সিদ্ধার্থ শঙ্কর রায় তার সর্বোৎকৃষ্ট উদাহরণ, অন্তত আমাদের দেখা। রাজনীতির মঞ্চে একে অন্যকে তুলে ধরা করেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্কে তা বিন্দু মাত্র রেখাপাত করে না। বরং ব্যক্তিগত জীবনে কোনো বড় সমস্যা বা দুর্যোগ এলে প্রথমেই একে শরণাপন্ন হন অন্যের। এইরকম বেশ কয়েকটি ঘটনার কথা আমি জানি, অন্য কোনো প্রসঙ্গে এলে আমি তা নিয়ে আলোচনা করব না। পিছন ফিরে তাকিয়ে সত্যি কথা বলতে কি, এখন আমার মনে হয় সংসদীয় গণতন্ত্রের স্বর্ণযুগটা এদেশে ওই জ্যোতিবাবু সিদ্ধার্থ শঙ্কর রায়দের প্রজন্মেতেই শেষ হয়ে গিয়েছে। তারপর থেকে শুধু পিগমি আর লুম্পেনদের মিছিল, কলতলার ঝগড়ায় ভিতর বাইরে সব একাকার। শেষ বিচারে যে কোনো ব্যবস্থাই গৌরবজনক হয়ে ওঠে কারা তার রশি হাতে ধরে আছেন, এক্কেবারে তাদের উপর। তাদের শিক্ষা দীক্ষা, জীবন দর্শন, বিশ্ববীক্ষাই প্রভাবিত করে আচরণ। সুস্থ রাজনৈতিক সংস্কৃতির স্বাধীনতা উত্তর ভারতে শুরু হয়েছিল জওহরলাল নেহরুর হাত ধরে। ক্রমশ তা খারাপ হতে হতে ধ্বংসস্তূপে পরিণত হয় ইন্দিরার জমানার মাঝখানে এসে।
সঞ্জয় গান্ধী রঙ্গমঞ্চে আবির্ভূত হওয়ার পরে সেই থেকে নোংরামি, অসংসদীয় আচরণের ট্র্যাডিশন চলছে সমানে। আগেই বলেছি, জ্যোতিবাবু ছাত্রাবস্থায় অনেক বছর কাটিয়েছিলেন লন্ডনে, কিন্তু সেই লন্ডন প্রীতি তিনি বয়ে নিয়ে গিয়েছিলেন যতদিন পর্যন্ত তার শরীর শক্ত ছিল। অর্থাৎ দু হাজার সালে শেষ তিনি লন্ডনে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে কয়েক মাসের মধ্যেই মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। এখন এই যে রাজনীতিতে কট্টর দুশ্মন, অথচ সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে পরস্পরের গভীর বন্ধু, এই কনসেপ্টটাই ভারতবর্ষ থেকে প্রায় উঠে গেছে, আর পশ্চিমবঙ্গ থেকে উঠে গেছে বললেও বোধহয় খুব কম বলা হয়। ধরুন প্রায় দশ বছর বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তখন বিরোধী নেত্রী, কথাবার্তা হয়েছে কতবার? আমার যতদূর মনে আছে, সিঙ্গুর সমস্যা যখন একেবারে তুঙ্গে উঠেছে, যখন গোপালকৃষ্ণ গান্ধী মধ্যস্থতা করে সেটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তখন গৌতম দেব একটা উদ্যোগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুদ্ধদেব ভট্টাচার্যকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন ক্যালকাটা ইনফরমেশন সেন্টার। তাতেও কিন্তু ভবি ভোলেনি। কিন্তু সেটাই ছিল দুজনের মধ্যে পারস্পরিক সাক্ষাতের সম্ভবত একমাত্র দৃষ্টান্ত। বুদ্ধদেব ভট্টাচার্য হেরে যাবার পরে অসুস্থ হয়ে যখন তার পাম অ্যাভিনিউর বাড়িতে শুয়ে আছেন, সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় দু একবার তার সঙ্গে দেখা করতে গেছেন বটে, কিন্তু সেই সৌজন্য সাক্ষাতের কোনো রাজনৈতিক তাৎপর্য আদৌ ছিল। বস্তুত বুদ্ধবাবুর সঙ্গে তার সেই রকম ভাবে কথাবার্তাও হতে পারেনি। আর আজকে একবার কল্পনা করুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারী বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে অথবা নবান্নে মুখ্যমন্ত্রীর ঘরে কিংবা বিরোধী নেতার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে বসে মুড়ি তেলে ভাজা খাচ্ছেন, এইরকম একটা ছবি আপনারা কল্পনা করতে পারেন? কিন্তু আমরা যে প্রজন্মে সাংবাদিকতা শুরু করেছিলাম তখন সেটাই ছিল দস্তুর। যারা পরস্পরকে আদর্শগত কারণে, রাজনৈতিক কারণে পরস্পরের বিরুদ্ধে গোলা বারুদ বর্ষণ করত প্রকাশ্যে, সন্ধে হলে তারাই কিন্তু হয় বাড়ির আড্ডায়, নয় কোনো ক্লাবে আসরে গলাগলি করে বসে পড়তেন, নিজেদের ব্যক্তিগত জীবনের কথাবার্তা আদান প্রদান করবেন। ওয়াশিংটনে জ্যোতিবাবু যে হোটেলটায় ছিলেন তার নাম ছিল ওয়াটারগেট। এখন সেই ওয়াটারগেট যে কেলেঙ্কারির কথা আপনারা সকলে জানেন, এবং ওই ওয়াটারগেট হোটেল থেকেই বব উডওয়ার্ড তদন্তমূলক কাজকর্মগুলো করেছিল। সেই জন্যেই কিন্তু ওই কেলেঙ্কারির নাম হচ্ছে ওয়াটারগেট কেলেঙ্কারি। তা একে জেট ল্যাগ, তারপর তার উপরে সারাদিনের খাটাখাটনি, তাড়াতাড়ি শুয়ে পড়ে প্রথম দিন দু চোখের পাতা এক করার চেষ্টা করছি, হঠাৎ পাশে সাইড টেবিলে রাখা টেলিফোনটা ঝনঝন করে বেজে উঠল। আমি তুলতেই উল্টো দিক থেকে শুনতে পেলাম, তোমাদের থাকা খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো দরকার হলে বা সমস্যা হলে আমাকে জানিও কিন্তু। উল্টো দিকে এই কথাটা যিনি বললেন তার নামও জ্যোতি বসু। সেই শুরু। তারপর যতদিন সফর চলল রোজ নিয়ম করে তিনি আমাদের খোঁজ খবর নিতেন। অর্থাৎ কলকাতা থেকে আমরা যে সামান্য কয়েকজন সাংবাদিক তার সফর সঙ্গী হয়েছিলাম, তাদের প্রত্যেকে তাকে নিয়ে বা তার এই গুরুত্বপূর্ণ সফর নিয়ে আনন্দবাজারে আমি কি রিপোর্ট পাঠাচ্ছি সে সম্পর্কে আর পাঁচজন রাজনীতিকের মতো জ্যোতিবাবুর আদৌ কোনো কৌতূহল ছিল না। ভুল করেও তিনি আমার কাছে জিজ্ঞেস করেননি যে হ্যাঁ তুমি তো রোজ রিপোর্ট পাঠাচ্ছ, কি পাঠাচ্ছ একটু বলো দেখি। এ সম্পর্কে সোমনাথ বাবুর আগ্রহ ছিল টনটন। জ্যোতিবাবু ওই যে বললাম, খবরের কাগজ, খবরওয়ালা, এদেরকে পোকামাকড়ের ঊর্ধ্বে কিছু মনে করতেন। কিন্তু তার যে স্নেহশীল একটা সত্তা আছে এবং সেই সত্তায় তাকে একেবারে অন্য রূপে চেনা যায়, আমি একাধিকবার ব্যক্তিগতভাবে তা প্রত্যক্ষ করেছি এবং অনুভব করেছি। বিদেশ বিভুঁইয়ে গেলে আমি দেখেছি তিনিই হতেন আমাদের সকলের অভিভাবক, এমনকি আমার মতো একজন আপাদমস্তক বুর্জোয়া রিপোর্টার। তার সেই স্নেহের ছোঁয়া এক অত্যাশ্চর্য বিন্দুতে পৌঁছেছিল ঢাকায়, যেখানে কার্যত তিনি যে ধরনের অভ্যর্থনা পেয়েছিলেন তার সমতুল্য কোনো অভ্যর্থনা উনিশশো সাতাত্তর সালে তার নেতৃত্বে বামফ্রন্ট কলকাতায় ক্ষমতায় আসার পরেও পেয়েছিল কিনা আমার সন্দেহ। সেই ঢাকা সফরের গল্প, তার পৈতৃক ভিটে বারো দিতে যাওয়ার গল্প, ভিটে সংলগ্ন লোকনাথ আশ্রমে যাওয়ার গল্প, এই সব নিয়ে আবার কালকে আমাকে তৃতীয় এবং শেষ কিস্তি বলতে হবে। আশা করি আপনারা শুনবেন। নমস্কার।